আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে একটা ইমেজ থেকে প্রম্পট জেনারেট করতে হয় এবং সেই প্রম্পট দিয়ে কিভাবে আমরা নতুনভাবে নতুন আরেকটা ইমেজ ক্রিয়েট করতে পারি, সে প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আমাদের যে কোনো ইমেজ আমরা এআই দিয়ে বানানোর জন্য আমাদের প্রম্পট লিখতে হয়। তো অনেক সময় আমাদের প্রম্পট লিখাতে অনেক ঝামেলার মনে হয় এবং আমরা যেভাবে কমেন্ট করি সেভাবে হয়তো আমাদেরকে ছবিটা আসে না। তো আজকে একটা ইমেজ থেকে কিভাবে আমরা প্রম্পট কপি করব এবং সেই প্রম্পটকে আমরা কাস্টমাইজ করে নতুন একটা ইমেজ জেনারেট করব, সে প্রক্রিয়াটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলুন আমরা সরাসরি স্ক্রিনে যাই। তো আমরা সরাসরি স্ক্রিনে আসলাম। আমরা এখন যাব যে আমরা এখন ক্রোম ব্রাউজার আছি। ক্রোম ব্রাউজার থেকে আমরা এখানে লিখব ক্রোম ওয়েব স্টোর লিখব। আমরা আমরা ক্রোম ওয়েব স্টোর লিখে আমরা ক্রোম ওয়েব স্টোর লিখে সার্চ করব। যেহেতু আমরা একটা এক্সটেনশন ইউজ করব, আমরা ক্রোম ওয়েব স্টোরে ক্লিক করব। এখান থেকে আমরা সরাসরি সার্চ বক্সে যাব। সার্চ বক্স থেকে আমরা লিখব ইমেজ ইমেজ টু আমরা ইমেজ টু প্রম্পট লিখে যখন এন্টার হিট করব, আমাদের অনেকগুলো ইমেজ থেকে প্রম্পট জেনারেট করার এক্সটেনশন চলে আসবে। তো আমরা বেসিক্যালি যেটা একদম সবার উপরে এবং এটা অনেক পপুলার, এটা আমি নিজে ইউজ করি, সেটা আমি অ্যাড করব। তো আমরা অ্যাড টু ক্রোমে ক্লিক করব। অ্যাড টু ক্রোমে ক্লিক করার পর অ্যাড এক্সটেনশন লিখে আসবে, এটাতে আমরা ক্লিক করব। এখানে সরাসরি এটা আমাদের ক্রোম ব্রাউজারে অ্যাড হয়ে যাবে এবং আমাদেরকে সেট আপ সেট আপ করতে বলতেছে, সেট আপ ওয়ান এবং সেট আপ টু আমরা দুইটা করে নিব। আমরা এখানে ক্লিক করব, এক্সটেনশন বারে আমরা এটাকে পিন করে দিব। পিন হয়ে গেছে। আমরা এরপরে আরেকটা কাজ করব। আমরা এখন নতুন একটা ট্যাব নিব। নতুন ট্যাব থেকে আমরা যাব যে গুগলে আমরা যাব। আমরা গুগলে কি জন্য গেলাম, গুগল ট্রান্সলেটরে গেলাম। গুগল ট্রান্সলেটরে যাওয়ার পর আমরা এখানে এক্সটেনশনটা ওপেন করব এবং আমরা আপলোড ইমেজে যাব। আপলোড ইমেজ থেকে আমি এই ছবিটাকে এখানে ওপেন করে দিব। আমরা চাচ্ছি এই ছবিটার ফর্ম বের করার জন্য। তো আমরা এই ছবিটার ফর্ম কিভাবে নিব, আমরা সরাসরি এখানে যখন ইমেজ দিলাম, এখানে লিখে আসছে, এখানে একটা সুন্দর একটা প্রম্পট লিখে আসছে। এটা কপি করব আমরা, এটা ইংলিশে আসছে। কপি করার পর এবার আমরা ট্রান্সলেটে গিয়ে আমরা ইংলিশ টু বেঙ্গলি করে দিব। এরপর আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন হেডফোন পরা একজন ব্যক্তি, ছোট ছেলে, কালো চুল, খোলা মুখ, মাইক্রোফোন, সাদা হলুদ পটভূমি। তো এটাকে আমরা কপি করব। এটা থেকে আমরা কপি করার পর আমরা বাংলাতে কপি করব। এরপর আমরা যাব গুগল জেমিনিতে যাব।
আমরা গুগল জেমিনিতে যাওয়ার পর এখানে আমরা আস্ক জেমিনি, আমরা সেমভাবে আরেকটা ছবি চাচ্ছি, সেই জন্য আমরা এখানে প্রম্পটটাকে আমরা পেস্ট করে দিব। পেস্ট করার পরে দেওয়ার একটা ছবি ছোট ছেলে, আমরা যেখানে সাবমিটে ক্লিক করি, খুব অল্প সেকেন্ডের ভিতরে সে আমাদেরকে একটা ছবি জেনারেট করে দিবে, আমরা যেভাবে চাচ্ছি সেভাবে। তো এভাবে চাইলে আপনারা যে কোনো ছবি জেনারেট করে নিতে পারবেন। তো দেখেন কত স্মার্টলি সে আমাদেরকে একটা ছবি জেনারেট করে দিয়েছে। এটা চাইলে আমরা ডাউনলোড ক্লিক করলে এখানে দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। এবং এই ছবিটাকে আমরা চাইলে এভাবে চাইলে আপনারা ইমেজ টু প্রম্পট যে কোনো ছবি থেকে আপনারা প্রম্পট বের করে নিতে পারবেন। এরপর আমি আরেকটা বিষয় বলে নাকি, আমরা যদি একটা ছবি থেকে সরাসরি এই ছবিটাকে আমরা ড্র্যাগ করে লিঙ্ক আকারে দিয়ে দিতে পারি, আমরা এই ছবিটাকে এখানে ড্র্যাগ করে আমরা এখানে ডাউনলোড করা ছবিটা এভাবে ড্র্যাগ করে দিতে পারবো। অথচ অথবা আমরা আমাদের ডেস্কটপ থেকে যে কোনো ফাইল থেকে আমরা ছবি দিতে পারবো। তো আমরা ডাউনলোডকৃত ছবিটা চাইলে এখানে আমরা এভাবে ড্র্যাগ করে দিলে ঠিক সেমভাবে আমাদেরকে একটা প্রম্পট দিয়ে দিবে। তো এভাবে চাইলে আপনারা যে কোনো ছবি থেকে খুব সহজে প্রম্পট বের করতে পারবেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।